কি ইয়া, দাও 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 দাও। ওই যে এই যে বাবা, এই এই যা, দাও দাও, তোমার দাও, তোমার দাও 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 দাও। বাবা,
কি করে না।
ওই যে বাবা বলে যে বল বল, লাথি দাও, লাথি দাও। ওই ওই কি আওয়াজ তোমার মারে কে রে?
বল করে যেতে কবর না দাদা, আই হয়ে যায় নাই।
কি দিছে?
নে
এমনি ফালাই দিব।
এই যে পাটিসাপটা পিঠে বানানোর জন্যে নারকেলটা কুড়াই নিতেছি। কুড়াই বসে নাতি নেই, নাতি আমার অন্য কাজে গেল। এই যে দুধ নিছি, আলু আর এই গোলাম গোলা গোলাম, এই যে চিনি নিছি, গুড় নিছি, পাউডার দুধ নিছি, নারকেল নাতিনি বানাইবো। নাতিনি তো সুন্দর ভালো পাটিসাপটা পিঠে বানাই পারে, ও বানাইবো, আমরা খামো। আবার অন্য কাজে ঘরে গেল, আমি কুড়াই নারকেলটা। দেও, হ্যাঁ ঘুরে দেও। নুনটা দাও। ওখানে দাও।
না, জাল ধরাই না, জাল ধরাই না। দিয়ে দিল গুড়। চালের গুঁড়াটা গুলাইয়ে দিছি ঠান্ডা পানি দিয়ে, দুধ গরম দিয়ে ঠান্ডা পানি দিয়ে গুলাই দিলাম। এই দিয়ে দিলাম এলাচি। এখন দিয়ে দিলাম নারকেলটা। আমি এখন গুলাটা গুলাই নেই।
ফুড কালার দিবা একটু, দাও একটু, দাও, এটা সুন্দর হবে।
লবণটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম চিনি, এই দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে
এর মধ্যে কোনো পানির অংশ নাই,
না।
ঠান্ডা হয়েছে না তো?
হুম।
ফুড কালারটা দেওয়া হলে একটু দেখতে সুন্দর হয়। এই যে এই যে এটা অনেক সুন্দর হয়েছে। ওঠো, হয়েছে। এই যে দেখেন আমার মেয়ে পিঠা বানাইতেছে, মা সাথে সাথে দুইজনই করছে। এখন এই পিঠাগুলি তুলতেছে, কত সুন্দর হইতেছে। আর এই যে 3-4টা খাওয়া হয়ে গেছে, যারা যারা খাইতেছে বলতেছে অনেক ভালো হয়েছে। আসলে তো এখানে কোনো পানির অংশ নাই, শুধু দুধের পিঠা, একদম দেশি গায়ের খাঁটি দুধের পিঠা, এটা তো ভালোই হইব। এই যে আমার মেয়ে আবার পিঠা অনেক সুন্দর বানাইতে পারে। আবার বলবেন যে আপনার মেয়ের প্রশংসা করলেন, এই যে দেখেন এরকম সুন্দর করে পিঠা বানায়। খাও খাও।
ও নানু, তুমি কি খাও? আইসক্রিম। কে আন দিছে? বাবা কিনে দিছে? বাবা কার? আমার বাবা।
না, আইসক্রিম খাইছি।
আইসক্রিম খাইতেছো?
পাক না বুঝি। আমি মেহেন্দি বাটতেছি, তুমি হাতে লাগাইবা? হুম নানু খাবার সময় কথা বলবে না, সে ভদ্র।
তো পিঠা তো খায় সবাই ভালোই বলতেছে, এখন মা এটা খাক, খায় কেমন মিষ্টি ঠিক আছে সব।
পিঠাটা সুন্দর হইয়া লাগছে,
মা আবার বুঝাই দেয়, মানে একদম কড়া মিষ্টি আমরা বাড়িতে কেউ খাই না, মানে মিডিয়াম মিষ্টি খাই, একদম কমও না বেশিও না, এরকম হয়েছে না।
অনেক স্বাদ হয়েছে। অনেক স্বাদ হয়েছে, মজা।
তো ফাইজা ব্লকে সবাইকে স্বাগত। আর আমার মেয়ের হাতের এই পিঠা যারা খাইতে চান দাওয়াত দিলাম, আইসেন, যে সুন্দর পিঠা বানায় খায়, দেখতে কত সুন্দর লাগে, খাইতেও সেরকম মজা। পাটি সাপটা। আর সব মায়েদেরই সন্তানের প্রশংসা করতে ভালো লাগে, তো আমিও প্রশংসা আমারও ভালো লাগে, কিন্তু আসলে পিঠাগুলি কেমন হয়েছে কমেন্টে জানাইবেন।
পিঠাটা অনেক মজা হয়েছে, অনেক স্বাদ। তাই আপনারা তো খাইয়ে দেখা করলাম না, খাওয়াই দেখা করলাম না, আপনারা এইভাবে বানাইয়ে খাইয়ে দেখেন কি স্বাদ লাগে, ইনশাল্লাহ ভালো লাগে।
খাওয়াই দেওয়া করলাম না, ইনশাল্লাহ ভালো লাগবে। আসো পিঠা টেস্ট দাও একটা, খায়া বলো কেমন হয়েছে।
অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে তো।
জ্ঞানটা অনেক সুন্দর হয়েছে।
হুম।
নারকেল দিয়েছেন না?
হ্যাঁ, নারকেল দিছি।
নারকেল দেওয়ার জন্য আরো মজা হয়েছে।
আর দুধ দিলাম, দুধ ঘন করে জাল দিয়ে দিচ্ছি তো, এই জন্যে বেশি গিয়ে না। তেল বেরিয়ে গেছিল দুধের মধ্যে,
মানে জাল দিয়ে রাখছিলাম,
জাল দিয়ে রাখছে না, ঘি উঠে গেছে।
ঘি উঠে গেছে।
এই যে দুধ রয়েছে দেখো, বিশ্বাস করো না,
হ্যাঁ, ঘি ভাসতেছে,
ওগুলো ঘি না?
ঘি বাসতেছে।
মানে চুলা রান্নার পর জাল দিয়ে না বসায় রাখছিলাম,
বসায় রাখছিল,
4 কেজি দুধ জাল দিছি, মানে যে এইটুক আছে আপনার, এই 4 কেজি দুধ দিয়ে পিঠা বানাইতেছি।
তেলগুলো বাষ্প লাগছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজকে আবার এই যে মায়ের বাড়িতে। আজকে যে ঘরের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এই যে বাইরে খুঁটি মুটি গাইরে অলরেডি এই যে সব রেডিমেডি করছে, কাজ কাম শুরু করছে। তো আসলে যে ভাই বোনেরা টাকাগুলো পাঠাইছে, আসলে ওনাদের উদ্দেশ্যে আমি যদি এগুলো না বলি তাহলে আসলে হয় না। কারণ এই মূলত আসলে এই টাকাগুলা কে কে পাঠাইছে, এই অনুদানগুলা আমি একটু বলি। আমেরিকান প্রবাসী ইসলাম ভাই, উনি আমাদের বয়োজ্যেষ্ঠ বড় ভাই, তো উনি পাঠাইছে এই কাজের জন্য টাকা। আর আশিক ভাইয়ের নাম তো আপনারা শুনছেন, আর মুয়াজ ভাইয়ের নাম আপনারা শুনছেন। তো মুয়াজ ভাই পাঠাইছে এই কাজের সাথে, আর সানজিদা নামের একজন উনি পাঠাইছে, আর আশিক ভাইয়ের পরিবার আর কি, ওনারা মিলে সব পাঠাইছে। আর কানাডা প্রবাসী এক বোন উনি পাঠাইছে। এই সবগুলো মিলাইয়ে একত্রে আমি এই যে এই ঘরটা নির্মাণ করার কাজ শুরু করছি। তো এই জন্যে আসলে মূলত দেখানো, কারণ মাঝে মধ্যে আমি দেখাবো, শেষ হওয়া পর্যন্ত দু একবার দেখাবো আর কি। তো বৃষ্টি অলরেডি চলে আইছে, বৃষ্টির জন্য তো কথা কওয়াই মুশকিল। তো যাই হোক, কথা বলার সময় তো বৃষ্টি শুরু হয়ে গেল, এই জন্য আবার একটু বন্ধ করে ই করতে হয়েছে। তো এই যে বৃষ্টিতে দেখেন কাদা কুদে হয়ে গেছে গা। তো তাইলে যে ভাই বোনেরা বিদেশ থেকে আপনাদের এই সহযোগিতা করলো, ওনাদের জন্যে আপনারা কিছু একটু বলেন।
আপনারা না দিলে আমার ঘরে হারি হইতো না, আমি অসহায় মানুষ।
আমার।
কোন কি করবেন?
আপনারা আমার মুখ তিরিশ দেখবেন, আমরা আপনারা না দিলে আমি কি খাইয়া বাঁচব?
সেটাই।
আপনারা আমার থাকার বাসা দিচ্ছেন না, আমার আহার চলে না,
কামাই করার তো কোনো লোক নাই
কামাই করার আমার কোনো মানুষ নাই, আমি অসহায়,
না।
রুজি কামাই করা পারো না, আমি অসহায়,
আমি রোজই কামাই করার পারি না, আমি অসহায়। আপনারা আহার না দিলে আমি খাইয়ে পারব না।
খেয়ে পারি না,
এখন যাই হোক, গ্রামের আসলে সহজ সরল মানুষ তো, এরা তো আসলে কথা ঠিক মতন গুছায় বলতে পারে না। তো এই মানে যেটা বোঝাইবার চাইতেছে আর কি মা, এই মায়ের কাছ থেকে যেটা বুঝলাম যে ঘর তো আমার হয়তো আপনারা করে দিতেছেন বা করে মানে কমপ্লিট হয়ে যাইব ইনশাল্লাহ। তো ওনার আসলে ইনকামের কোনো সোর্স নাই, মানে খাওয়া দাওয়ার খুব কষ্ট।
কামাই খাবো খাওয়ানি কষ্ট।
তো এই ব্যাপারটা আর কি আপনাদের বলতে চাইতেছে। তো যাই হোক, আসলে ওইটা আপনারা দেশ বিদেশের ভাই বোনেরা সবাই তো আমার এই ভিডিও দেখবেন। তো আসলে সবাই আপনারা তো অনুদান দেন, অনুদান পাঠান মানুষের জন্যে। তো সঠিক জায়গায় আসলে অনুদানটা দেওয়া উচিত। সঠিক জায়গায় অনুদান দিলে পরে আর কি আল্লাহ খুশি হয়। তো যে পাওয়ার উপযুক্ত আসলে হ্যাঁ এই পাওয়া মানে দেওয়া উচিত। তো এই মা আসলে অসহায়।
অসহায় তো, আমার কামাই নাই, আমি কামাই করি না।
এখন যতটুকু সম্ভব আপনারা এই ফ্যামিলিটার পাশে একটু থাকবেন, এই আশাই করতেছি। তো আমি দেখানোর চেষ্টা করি। এই যে হলাম ঘরের কাজ, মানে খুঁটিগুলা লাগাইছে, খুঁটি লাগান শেষ হয়েছে। এখন আর কি ঘরটা আর কি এই পাশে ছিল আগে, তো এখন আবার এই দিকে ঘুরাই দিছে। ঘুরাই দেওয়ার কারণে সামনের অংশে অনেকখানি জায়গা বের হয়েছে, মানে প্রচুর জায়গা বের হয়েছে। তো এটা আর কি সিস্টেমটা সুন্দর হয়েছে। তো যাই হোক, ঘরটা ওঠা পর্যন্ত আমি আরও দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো আজকে তাহলে বিদায় নিয়ে চলে যাই, ভালো থাকেন, আবার আসবো ইনশাল্লাহ।
আপনারা সবাই ভালো থাকেন, সলগতের জন্য ভালো রাখে, পাগলের দোয়া আশীর্বাদ করলাম। আমার মা জলনি দিছে, আমরা খুব প্রাণগাল দুঃখিনী, আপনাকে দেহে প্রাণ জন্য ভালো রাখে, সুস্থ রাখে। খুব দুঃখিনী, আপনারা আমাকে খুব সাহায্য করতেছেন। আমি খুব দুঃখিনী, আমার মা অসহায়, কোনো কাজ করা পারে না। আপনারা যদি দয়া না করেন আম্মাই কোথায় যাব?
তো যাই হোক, আমি আসবো না, আবার দেখানোর চেষ্টা করলাম যতটুকু সম্ভব। তো আজকে এই পর্যন্তই, আজকে বিদায় নিচ্ছি এখান থেকে।
তো বন্ধুরা আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।